বৈষম্য বিরোধী আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর সারা দেশের ন্যায় বিয়ানীবাজারের বিদ্যালয় ও মাদ্রাসাগুলোতেও শিক্ষকদের পদত্যাগের দাবিতে অস্থিরতা দেখা দিয়েছে। এরই মধ্যে অন্তত দুটি বিদ্যালয়ের বর্তমান ও সাবেক শিক্ষার্থীরা প্রধান শিক্ষকের পদত্যাগের দাবি তুলেছেন। অন্তত আরও চারটি বিদ্যালয় ও মাদ্রাসার শিক্ষার্থীরা প্রধান শিক্ষকদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ এনে ক্ষোভ প্রকাশ করেছেন। যে কোনো সময় এসব বিদ্যালয়েও শিক্ষার্থীদের দাবি প্রকাশ্যে আসতে পারে বলে জানা গেছে। এসব ব্যাপারে স্থানীয়ভাবে আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা চলছে বলে জানিয়েছেন বিয়ানীবাজার উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী শামীম।
বিয়ানীবাজারের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কিছু শিক্ষকের পদত্যাগ দাবিতে এবং ছাত্রছাত্রী এবং সচেতন সমাজের ব্যক্তিবর্গের অভিযোগের প্রেক্ষিতে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে কয়েকটি স্কুলে, যে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। আমরা সকলের সাথে আলোচনাক্রমে যতগুলা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, আমরা প্রায় সবগুলা সমাধান করার চেষ্টা করেছি। কিছু কিছু সুষ্ঠুভাবে সমাধান হয়েছে, কিছু সমস্যা আলোচনার মাধ্যমে সমাধানের প্রক্রিয়া চলমান রয়েছে এবং এই পরিস্থিতিতে আমাদের বিয়ানীবাজারের সকল শিক্ষা প্রতিষ্ঠানে স্বাভাবিক পরিস্থিতি বিরাজ করছে। কোনো ধরনের অপ্রীতিকর এবং উত্তেজনাকর পরিস্থিতি এখন আর নেই। আশা করছি আমরা সকল সমস্যা, সকল অভিযোগ নিয়মতান্ত্রিকভাবে সমাধান করতে পারব।
জানা যায়, বিগত বেশ কয়েকদিন থেকে উপজেলার মুড়িয়া ইউনিয়নের পূর্ব মুড়িয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক খালেদ আহমদ ও শেওলা ইউনিয়নে অবস্থিত শালেশ্বর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জাহিদুর রহমানের পদত্যাগের দাবিতে বিভিন্ন কর্মসূচি পালন করছে শিক্ষার্থীরা। প্রধান শিক্ষকের পদত্যাগের এসব দাবির প্রেক্ষিতে স্থানীয় ব্যক্তিবর্গ, জনপ্রতিনিধি ও শিক্ষার্থীদের নিয়ে বসে সমাধানের চেষ্টা করছেন। শিক্ষার্থীদের দাবি, শুধু এ দুটি বিদ্যালয় নয়, বিগত সরকারের আমলে নিয়োগ পাওয়া অনেক প্রধান শিক্ষক বিদ্যালয়কে দলীয় রাজনীতি ও দুর্নীতির আঁতুড়ঘরে পরিণত করেছেন। পূর্ব মুড়িয়া উচ্চ বিদ্যালয়ের পরিস্থিতি নিয়ে এলাকাবাসী, শিক্ষার্থী ও শিক্ষকদের মধ্যে একটি সমঝোতা হলেও শেষমেশ তা ভেস্তে যায়। সোমবার এদিন বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থীরা বিদ্যালয়ের প্রধান ফটকে তালা ঝুলিয়েছেন। এসব ব্যাপার নিয়ে এলাকাবাসী শিক্ষার্থীদের মধ্যে সমঝোতার চেষ্টা চলছে বলে জানিয়েছেন মুড়িয়া ইউনিয়নের চেয়ারম্যান ফরিদ আল মামুন।
আমরা মধ্যমানে ম্যানেজিং কমিটি এবং গ্রাম এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গদের নিয়ে এটা একটা সুষ্ঠু সমাধানের দিকে আমরা অগ্রসর হয়েছিলাম, এখনো আছি। আজকে আমরা এটার জন্য একটা বৈঠকে বসি। আমাদের একটা সংখ্যার আমরা কাঙ্ক্ষিত রেজাল্টের দিকে যেতে না পেরে যখন আমরা সময় নিয়ে উঠতে চেয়েছিলাম, তখনই ছাত্ররা বেরিয়ে পড়ে এবং স্কুলে কিছুটা তারা তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটায়। তা আলহামদুলিল্লাহ, ছাত্ররা তো আমাদের কথা শুনেছে, আমাদেরকে মুরব্বী হিসেবে তারা মেনেছে, আমাদের কাছে সমাধানের জন্য দিয়েছে। আমরা আশা করি কিছুদিনের ভিতরেই এটার সুষ্ঠু সমাধান হবে। ছাত্রদের যে দাবিগুলা, সেই দাবিগুলা অনেকটা যৌক্তিক এবং আমরা চাই যে যৌক্তিক একটা সমাধান হোক। এর জন্য আমরা কাজ করছি। গ্রামের মুরব্বী, সাবেক শিক্ষক মণ্ডলী, সাবেক ছাত্ররা, ম্যানেজিং কমিটির সদস্য, অন্যান্য সবাই মিলে আমরা চেষ্টা করছি। আশা করি সুষ্ঠু সমাধান হবে। আর আজকে যে ঘটনা ঘটছে, এইটা অনাকাঙ্ক্ষিত এবং আমরা মনে করি এটা অপ্রত্যাশিত ছিল। এটা ছাত্ররা তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছে, ঘটাতে গিয়ে তারা কিছু গ্লাস ভাঙচুরের হয়তো তাদের হাত কিছুটা আহত হয়েছে, কিন্তু এটা কারোর সাথে সংঘর্ষ হয় নাই। আমরা সবাই নিজ নিজ দায়িত্বে আমরা দায়িত্বশীল ভূমিকা পালন করেছি। এখানে আশা করি আগামীতে আরো দায়িত্বশীল ভূমিকা ছাত্র, যুবক, সাবেক ছাত্র এবং মুরব্বীরা নেবে এবং এটা সুষ্ঠু সমাধান হবে বলে আমরা বিশ্বাস। গুরুতর আহত চারজন আছেন, এর থেকে দুজন ইতিমধ্যে সিলেট আমরা রেফার করা হয়েছে, দুজন আছেন বিয়ানীবাজার হসপিটালে। আমরা তাদের খোঁজখবর নিচ্ছি এবং আরো নেব, আর চিকিৎসা আমরা যথাযথ চিকিৎসার ব্যবস্থা করব।
এদিকে শুধু এই বিদ্যালয়গুলোই নয়, স্থানীয় মাতিরুয়া সিনিয়র ফাজিল মাদ্রাসা সহ আরো কয়েকটি প্রতিষ্ঠানের ব্যাপারে অস্থিরতার খবর পাওয়া গেছে। এ ব্যাপারে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মওলুদুর রহমান বলেন, তার কাছে শালেশ্বর উচ্চ বিদ্যালয়ের কিছু শিক্ষার্থীরা প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে বিভিন্ন অভিযোগ নিয়ে লিখিত দিয়ে গেছেন। এছাড়া পূর্ব মুড়িয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষককে নিয়ে স্থানীয়ভাবে সমাধানের চেষ্টা চলছে। আর কোনো বিদ্যালয় বা মাদ্রাসা নিয়ে অসন্তোষের খবরের ব্যাপারে তিনি জানেন না বলে প্রতিবেদককে জানান।